বিশ্ববিদ্যালয় স্যার হওয়ার জন্য কত জ্ঞান লাগে, এটা আমি নিজে অনার্স মাস্টার্স করতে গিয়ে দেখেছি। একজন ডক্টর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের একটা ক্লাস নেয়, কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা বইয়ের রেফারেন্স তার দেওয়া লাগে, কারণ সামনে যারা বসে আছে ওরা গরু ছাগল না, সব মেধাবী। বিশ্ববিদ্যালয়ে গরু ছাগল চান্স পায়? বাংলাদেশের মেধা যাদের বেশি তারাই ওখানে যায়, আর তাদের সামনে বসে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি বক্তব্য দেবেন, সলিমদ্দি করিমদ্দির মতো না, কোনো কনসার্ট না, এক টান দিয়ে দিলাম একটা দুলিয়ে দিলাম হয়ে গেল না। অন্তত বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাসের মতো ক্লাস নেয় তাদের চল্লিশ পঞ্চাশটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে। কারণ আমরা জানি ভার্সিটিতে কোনো বই ওইভাবে নেই, স্যারদের লেকচারগুলো থেকে লাইব্রেরিতে হাজার হাজার বই আছে, ওখান থেকে বাছাই করে প্রশ্নের উত্তর তৈরি করা লাগে। এই যে স্যাররা এই পর্যায়ে যেতে তাদের কত মেহনত করা লেগেছে, তারাও তাদের শিক্ষকের কাছ থেকে কত কিছু পেয়েছে। নেওয়ার সময় তারা তো ঠিক মতোই নিয়েছে, কিন্তু দেওয়ার সময় অধিকাংশ স্যাররা আমাদেরকে ওইভাবে দিতে চায় না। আজ প্রাইমারি থেকে আপনি তাকান, মাদ্রাসা বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, সব জায়গায় ক্লাসে পঁয়তাল্লিশ মিনিটে যেটা দেওয়ার কথা ওইটা ঠিক মতো দেয় না, বলে প্রাইভেট করা, কোচিং করা লাগবে। এটা আপনি নেওয়ার সময় ঠিক মতো নিয়েছিলেন, দেওয়ার সময় ঠিক মতো দিলেন না, এইটাই ওয়াইলুল মুতাফফিফিন। আপনি তো নেওয়ার সময় ঠিক মতোই নিয়েছিলেন, যদি ওইভাবে দিতেন আমার আর প্রাইভেট পড়া লাগতো না, কোচিং করা লাগতো না। মনে হয় বেশি বলে ফেললাম। এইটাই চলছে অধিকাংশ ভার্সিটির স্যাররা, এই রাজশাহী বলেন, কুষ্টিয়া বলেন, বরিশাল বলেন, চট্টগ্রাম বলেন, এই সমস্ত জায়গা থেকে ঢাকায় যে প্রাইভেট ভার্সিটিতে ক্লাস নেয়। তো সরকার আপনারা যেখানে রেখেছে এই জায়গায় আপনি যতগুলো টোকো পেয়েছিলেন ওইটা ডেলিভারি দিতে পারেন না। হযরতে শুআইব নবী এই কথা তার জাতির কাছে বললেন যে তোমরা ওজনে কম বেশি করবা না। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়া, এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা এরকম পয়েন্ট আকারে আছে, যত টানবে তত বের হবে। আমার শরীরের দিকে, গলার দিকে, আরে ঘড়ির দিকে তাকিয়ে আমি খুব তাড়াতাড়ি করছি। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। দ্বিতীয় নম্বরে দুনিয়াতে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি করার জন্য পায় তারা করবা না, যেটা সবচাইতে বেশি চলছে এই বাংলাদেশে।
জালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন বলে দাবি করে থাকো। ওজনে কম বেশি করা আজকে থেকেই বন্ধ করা লাগবে। এই ওজনে কম বেশি মানে খাদ্যে ভেজাল দেওয়া আছে। এই কথা বলেন না কেন?